নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো মাধুকুড়ি। মাধুকুড়ির জন্য কিছু ভাজা কেটে নিয়েছি, আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, সিম ভাজা, আর এখানে শাক কেটে নিয়েছি, শাকটা ভাজা হবে। তো এই ভাজাগুলোতে আগে একটু লবণ আর হলুদ মাখিয়ে নেব। মাধুকুড়ি হওয়া মানে মানে বাড়িতে একটা আনন্দের ব্যাপার। মাধুকুড়ি হবে, মাধুকুড়ি খেতে আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে, খুব, আমারও ভীষণ পছন্দের। এগুলো তো সবাইকে মাখিয়ে নিয়ে রাখি, মাখানো থাকলে পরে না ভাজতে একটু সুবিধা হয়। মাখিয়ে নিয়েছি। এদিকে কড়াইতে মুগ ডাল বসিয়ে দিয়েছি। ডালটা অল্পই লাগবে, ডালটা আমি হালকা করে ভাজবো। মাধুকুড়িতে না ডালটা খুব কম লাগে, সেই জন্য অল্প একটুখানি মুগ ডাল বসিয়ে দিয়েছি। মটরশুঁটি দিয়ে মুগ ডালটা করা হবে। মুগ ডালটা হালকা একটুখানি ভেজে নেবো। আর এদিকে জল বসিয়ে দিয়েছি, অন্নটা চাপিয়ে দেবো। জল ফুটতে শুরু করেছে, আর একটু ফুটুক। ভেজে নেওয়া হয়ে গেছে, ডালটাকে এবার সেদ্ধ করে নেব। আর এদিকে জল ফুটছে, এর মধ্যে আমি গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। গোবিন্দভোগ চালের অন্নই কিন্তু হয়। ডালটা ফুটছে, এখন এর মধ্যে দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর এক মুঠো মটরশুঁটিকে ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে দেবো লবণ। আমার বাড়ির জলে লবণ না দিলে কিন্তু সেদ্ধ হয় না, তাই পরিমাণ মতো লবণটা আমি এখনই দিয়ে দেবো। এটা মোটামুটি অনেকটা সেদ্ধ হয়ে এসছে, এখন এর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো। আর একটু সেদ্ধ হয়ে গেলে এটাকে সম্বাদ দেবো। আর এদিকে অন্নটা হয়ে এসছে, প্রায় হয়ে এসছে। এখন এর মধ্যে দিয়ে দেবো বেশি করে জল। আর গোবিন্দভোগ চাল তো জল বেশি করে না দিলে কিন্তু ঝরঝরে হবে না। ভর্তি ভর্তি করে জল দিয়ে দিলাম। এরপর এটাকে নামিয়ে দেবো। তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। এখন আমি ভাজাগুলো ভেজে নেবো। প্রথমে দিয়ে দেবো কুমড়োগুলো। কুমড়োগুলো দিয়ে দিয়েছি। আর এদিকে কড়াইতে আরেকটা কড়াইতে একটু সর্ষের তেল বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি চাটনি বসাবো। টমেটো কেটে নিয়েছি, টমেটো চাটনি হবে। তেলটা গরম হলেই আমি সর্ষে, মৌরি আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেবো। চাটনিতে ফোড়নে আমরা এটাই দিই। তেল গরম হয়ে গেছে, ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে, এখন টমেটোগুলো দিয়ে দেবো।
চাটনিতে লবণ অল্পই লাগে, তাই অল্প একটু লবণ দিয়ে দিলাম। আর লবণটা আগে দিলাম এই কারণে টমেটোটা তাড়াতাড়ি মজে যাবে, নরম হয়ে যাবে। টমেটোটা যতক্ষণ না নরম হয় ততক্ষণ আমি অপেক্ষা করবো। কুমড়োর এক পাট ভাজা হয়ে গেছে, কুমড়োগুলোকে উল্টে দিলাম। আর এক পাট ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। কুমড়োটা ভাজা হয়ে গেছে, কুমড়োটাকে তুলে নেবো। এখন আলুগুলোকে ছেড়ে দিচ্ছি। এটা অনেকটাই নরম হয়ে গেছে, মজে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো, আমি চিনির ব্যবহার করি না চাটনিতে, আমি কাটিং মিশ্রি দিই বা কাটা মিশ্রি। চিনি দিলে পরে না এটা বেশি পাতলা হয়ে যায়। টমেটো তো খুব টক হয় না, এটাই আমার হয়ে যাবে। আলুটাও ভাজা হয়ে গেছে, কাত করে রাখলাম। তেলটা তাহলে পুরোটাই মানে ঝরে আসবে। এখন আমি বেগুনটা ছেড়ে দিচ্ছি। বেগুনটা ছেড়ে দিয়েছি, এখন তেল অনেকটাই রয়েছে, তাই সাইড দিয়ে দিয়ে সিমটা দিয়ে দিলাম। সিম তো বেশি দিচ্ছি না, চার টুকরো দিচ্ছি। তার সাথে এগুলো ভেজে তুলে নেবো। এদিকে আমার চাটনিটাও প্রায় হয়ে এসছে। আর একটুখানি টান টান হলে পরে চাটনিটাকে আমি নামাবো। আর একটু হয়ে ভাজা হয়ে গেছে, বেগুনটাও তুলে নেবো। এইদিকে আমার চাটনিটাও হয়ে গেছে। চাটনিটাও একদম কালার চেঞ্জ হয়ে গেছে, আঠা আঠা হয়েছে। চাটনিটা আমি নামিয়ে নেবো। এবার একটা পাঁচ তরকারি হবে, সেজন্য কেটে নিয়েছি বেগুন, আলু, আর এখানে বাঁধাকপির যে পাতাগুলো ডাঁট ডোটগুলো ফেলে দিয়েছি, আর দিয়েছি সিম দিয়েছি, গাজর দিয়েছি, আর এখানে হচ্ছে পালং শাকের ডাঁটিগুলো নিয়েছি, আর মূলো নিয়েছি, মূলোটাকে আমি একটু ভাপ দিয়ে নিয়েছি। আর ফোড়নে দিয়েছি পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়নের মধ্যে আমি একটু মৌরি আর এটা রাঁধুনিটা একটু বেশি দিয়েছি, আর এটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে নিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কাও চিড়ে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ফোড়নটা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আলুটা আগে দেবো। আলুটাতে জাস্ট এক মিনিট একটু নেড়ে নেবো, বেশি নাড়ার দরকার নেই। হালকা করে ভেজে নিয়েছি। এখন কেটে রাখা সিম আর গাজরটা আগে দেবো, বেগুনটাও দিয়ে দেবো। আবারও মিনিট খানেক একটু নেড়ে চেড়ে নেবো। মিনিট খানেক সময় ধরে ভালো করে নেড়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। পুরো সবজির মতনই আমি লবণটা এখানে দিয়ে দেবো।
আর দেবো হলুদের গুঁড়ো, আর দেবো অল্প একটু জিরের গুঁড়ো। বেশি মশলার কিন্তু আমি ব্যবহার করবো না। আবার একটু নেড়ে চেড়ে নেব। এখন এর মধ্যে বাঁধাকপির পাতাগুলো দিয়ে দেবো, আর এদিকে পালং শাকের ডাঁটিগুলো, একদম নরম ডাঁটি এগুলো, তাই এগুলো পরে দিলাম। আর চিড়ে রাখা আরও দু চারটে কাঁচা লঙ্কা রয়েছে, সেটাও এর মধ্যে দিয়ে দেবো। এবার ভাপ দিয়ে নেওয়া মূলোটা দিয়ে দিলাম। মূলোটা দিয়ে একটু নেড়ে চেড়ে আবার ঢেকে দেবো। এখন আমি কোনো জলের ব্যবহার করবো না, কারণ সবজি থেকে কতটা জল বেরোয় সেটা আমি আগে দেখে নেব। জল লাগলে পরে পরে দেবো, আশা করছি লাগবে না। এদিকে কড়াইতে সামান্য একটুখানি সর্ষের তেল দিয়ে দিয়েছি। ফোড়নে দেবো কালো জিরা, শুকনো লঙ্কা। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। আর মাধুকুড়ির শাক ভাজাতে কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে আমাদের ভাজা হয়। ফোড়নটা একটুখানি ভালো করে কড়া করে ভাজবো, কারণ শাক ভাজাতে শুকনো লঙ্কাটা কিন্তু একটু ভালো করে ভাজলে পরে ভালো লাগে। ভাজা হয়ে গেছে, এখন পালং শাকগুলো দিয়ে দেবো। শাকে কিন্তু আমি এখন কোনো লবণ দিইনি, শাকটাকে একটুখানি ঢেকে দেবো। কতটা কমে সেটা দেখে পরে লবণটা দেবো, নাহলে কিন্তু লবণটা বেশি হয়ে যাবে। অনেকটাই কমে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো লবণ। আগে লবণটা দিলে না লবণ বেশি হয়ে যেত। আর সেদ্ধও হয়ে গেছে। এটাকে নাড়াচাড়া করতে করতে একদম শুকনো শুকনো করে করে নামিয়ে দেবো। সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এই যে আলু সেদ্ধ হয়ে যাওয়া মানে সবই সেদ্ধ হয়ে যাওয়া, গাজরও সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো চিনি। আমি সব রান্নায় চিনির ব্যবহার করি, আর নিরামিষ পদ, নিরামিষ পদে তো চিনি দিতেই হবে। এবার এটাকে নাড়তে নাড়তে শুকনো লঙ্কাটা তুলে দেবো, কারণ অনেকগুলো লঙ্কা দেওয়া আছে তো বেশি ঝাল হয়ে যেতে পারে। এটা নেড়ে নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো এটাকে তৈরি করবো। লঙ্কাগুলো অনেকগুলো তুলে দেবো, অনেক লঙ্কা দেওয়া। আর এদিকে কড়াইতে আবার একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। শাকটা আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি, ওটা দেখানো হয়নি। জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। তো ডালটা না পুরো শুকনো শুকনো হয়, ডালটা কিন্তু ঝোলা ঝোলা হয় না। সামান্য একটু চিনি দিয়ে দেবো।
আর একটু শুকনো শুকনো হয়ে যাবে। এবারে শুকনো শুকনো হয়ে গেছে, এবার ডালটাকে নামিয়ে নেবো আর তেজপাতাটাকে আমি ফেলে দেবো। ভাজা ভাজা করে নিয়েছি, এবার এটাকে উঠিয়ে নেবো। জিনিসটা ছাড়া মাধুকুড়ি একেবারে অসম্পূর্ণ, সেটা হচ্ছে এটা গন্ধরাজ লেবু। এটাকে আমি কেটে নেবো, একটা টুকরো নেবো। পুরোটা লাগবে না, হাফ লেবু হলেই আমার হয়ে যাবে। শীতটা শীতটা দানাটা ফেলে কেটে নিচ্ছি আমি। মাধুকুড়ি রান্না আমাদের একেবারে রেডি। বন্ধুরা, আজকে কিন্তু আমি ভগবানকে নিবেদন করব না, আমরা কিন্তু এইভাবে ভগবানকে নিবেদন করি, ওই জন্য গোবিন্দভোগ চালের ভাত করেছি। তবে ভগবানকে নিবেদন করা ছাড়াও মাঝে সাঝে আমরা এটা বানিয়ে খাই, তাই এটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভাত নিলাম, এটাকে ভাত বলে না, যখন ভগবানকে নিবেদন করা হয় তখন অন্নই বলে, সে কারণে আমি বলেছিলাম অন্ন বসিয়েছি। আর ভগবানকে যখন আমরা নিবেদন করি তখন আমরা এর মধ্যে পায়েস বানাই। এবার এর মধ্যে ভাজাগুলো দেব, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, সিম ভাজা, আলু ভাজা, শাক ভাজা, পাঁচ তরকারি যে সবজিটা বানালাম সেটা দেব। অল্প একটুখানি ডাল দেব, একটু ঘি দেব। একটা কাঁচা লঙ্কা নিলাম, কাঁচা লঙ্কাটাকে ভালো করে ডলবো। মাধুকুড়ি কাঁচা লঙ্কা আর গন্ধরাজ লেবু ছাড়া অসম্পূর্ণ। পুজো পাঠের সময় এভাবে আমাদের ভগবানকে নিবেদন করাতে হয়। এবার এই গন্ধরাজ লেবু দানাগুলো ফেলে নিয়ে এসেছি, একটুখানি লেবু রস নিলাম আর দেবো লবণ। আর ভগবানের জন্য রান্না করলে কিন্তু আমি সন্দক লবণে রান্নাটা করতাম। সব একসাথে মাখা হবে। আমার মাধুকুড়ি মাখা হয়ে গেছে। মাধুকুড়ি কিন্তু মেখে এইভাবেই দিতে হয়। ওপরে আমি চাটনি দিয়ে দিয়েছি। তো এইভাবে আমি আমার মেয়েকে এটা খেতে দিচ্ছি। তো এইভাবে মাধুকুড়ি যখন মাখা হয় এইভাবেই আমরা করি। তো মাধুকুড়ির রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর বন্ধুরা, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। সবসময় যে ভগবানকে নিবেদন করে আমরা খাই তা তো না, মাঝে মাঝে আমরা এমনি বানিয়ে খাই। এমনি বানিয়ে খাচ্ছি বলে শেয়ার করলাম। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা করে লাইক দেবেন। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে ভিজিট করছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।